নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। চোপড়ার সেই নিগৃহীত মহিলা, যাকে তাজেমুল মানে জেসিবি সালিশি সভার নাম করে রাস্তার মাঝখানে নিজের হাতে শাস্তি প্রদান করেছিল, মহিলা এবং তার প্রেমিককে রাস্তায় বেধড়ক পিটিয়েছিল। এবার জেসিবি ওরফে তাজেমুলকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু ঘটনায় অন্য মোড় নিয়েছে। নিগৃহীত মহিলা এবার বেসুরো। নিগৃহীত মহিলা বলছে, যে তার ভিডিও করেছে, ভাইরাল করেছে, তার বিরুদ্ধেই তিনি মামলা করবেন। নিগৃহীত মহিলা অবশ্য তাজেমুলের বিরুদ্ধেও মামলা করেছেন, কিন্তু তার ভিডিও তার অনুমতি ছাড়া কেন ছাড়া হলো সে বিষয়েও তিনি মামলা করবেন। পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। তার ভিডিও ভাইরাল হয়েছে, তার অপমান হচ্ছে, তার মানহানি হচ্ছে, কিন্তু এটাও ঠিক তার ভিডিও ভাইরাল হয়েছে বলেই কিন্তু আজ তিনি বিচার পাবেন বা পাচ্ছেন। তাজেমুল বা জেসিবি বাহুবলী যে অন্যায় করতো সে কিন্তু ধরা পড়ছে, কিন্তু এখন সেই মহিলা U-টার্ন নিল, যে ভিডিও করেছে ভাইরাল করেছে তার বিরুদ্ধেই এখন শাস্তির ব্যবস্থা। কিন্তু এই ভিডিও ভাইরাল হয়েছে বলেই কিন্তু আজ বিচার পাবে। তো এভাবে যার জন্য বা যে ব্যক্তির ভিডিওর জন্য তিনি বিচার পাচ্ছেন তার বিষয়টা সামনে আসলো, এবার তাকেই জেলে পাঠানোর ব্যবস্থা করছেন নিগৃহীত চোপড়ার মহিলা।